আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new market এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা খুব সুন্দর একটি রেসিংট্রাক সেট, মানে হট হুইলসের ট্রাক সেটের দারুণ একটা জিনিস। জিনিসটা খুবই হাই কোয়ালিটির, এক্সিলেন্ট জিনিস, মানে বাচ্চারা মুগ্ধ হয়ে যাবে। এটা কিন্তু গাড়িটা আপনার সোজা আসতেছে, এসে এইটা হচ্ছে টোটালটা, এটা কিন্তু মুভিং হচ্ছে, খেয়াল করেন এই মুভিং হয়ে, হ্যাঁ টোটালটা মুভিং হয়ে এটা বেরোয় এখান থেকে কুমিরের পেট বেরোয় একদম অনেক দূর পর্যন্ত চলে যাবে। জায়গা স্বল্পতার কারণে ক্লিয়ারলি বোঝাতে পারতেছি না। খুব সুন্দর সিস্টেম এটা। হ্যাঁ এটা খেয়াল করেন, এটা এখানে রাখতে হবে, রেখে জাস্ট চাপ দিতে হবে এখানে সুইচে। হ্যাঁ মানে চোখের নিমিষে দেখবেন যে খেলাটা এত মজা হবে বাচ্চারা। এটা সিস্টেমটা হচ্ছে এখানে একটা রাবার আছে, এই রাবারটা টেনে ধরবে, এটাকে এখান থেকে জোরে প্রেসার দিতে হবে, মানে এখান থেকে জাস্ট প্রেস করতে হবে। তার আগে এখানে একটা লক আছে, এই লকটাকে ডাউন করে নিতে হবে। হ্যাঁ ডাউন করে নিলে হবে কি, এটা যখন চাপ দিবে, চাপ দিয়ে এখানে যখন আসবে তখন এটা কিন্তু আবার একটা ডবল প্রেসার দেয়। খুব এক্সিলেন্ট। এটা ডবল গাড়ি আছে, এটা কিন্তু স্টিল বডি, স্টিলের গাড়ি। খুবই কোয়ালিটি প্রোডাক্ট, প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছে। এটার প্রাইস আছে অনলি টু থাউজেন্ড, দুই হাজার টাকা দাম পড়বে। হ্যাঁ হট হুইলসের এটা হচ্ছে high speed racing truck, only two thousand টাকা প্রাইস পড়বে। আপনার সরাসরি আমার শপে চলে আসতে পারেন প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। হ্যাঁ প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। এর সঙ্গে ডেলিভারি চার্জ অ্যাড হবে একশো বিশ টাকা, only hundred twenty delivery charge. আর এছাড়া বাচ্চাদের অল এভরিথিং কী লাগবে, যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। বাচ্চাদের ফিডার বলেন, লেডিস ব্যাগ, হ্যাঁ বাচ্চাদের অল এভরিথিং, বেবি বেড বলেন, মশারি, সব কিছু পাওয়া যায়। Cosmetics, ladies item, gents item, ইনশাল্লাহ না বলে কোনো শব্দ হবে না। হ্যাঁ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।